সবসময় ঝোল ঝালে রান্না না করে মাঝে মাঝে একটু ভাজা জাতীয় রেসিপি বানালে কেমন হয়, ঠিক এটা ভেবেই আজ আমি সেই রকমই একটা রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে চিতল ডাটার একটা নতুন রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
chitoler data vaja রেসিপির জন্য এখানে আমি 700 গ্রাম চিতলের ডাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে সরু সরু করে আঙুলের মতো সাইজ করে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি এই ডাটাটা হালকা একটু সিদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি গ্যাসে আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম। জলটা গরম হয়ে হালকা ফুটতে শুরু করেছে। এই জলটাকে আমি পুরোটাই ফুটিয়ে নেব। জলটা পুরোপুরি ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চিতলের ডাটাগুলো দিয়ে দেব। জলের মধ্যে ভালোভাবে ডাটাগুলো ডুবিয়ে দেব। তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা একবার খুলে নেব। ভালো করে ডাটাটা জলের সাথে আবার একবার নেড়ে দেব। এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। একটা আমি চেপে দেখাচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। ডাটাগুলো সব জল থেকে তুলে আমি কড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা রসুন আর 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এখানে রসুনগুলোকে আমি হালকা একটু থেতো করে নিয়েছি। এগুলো সব দিয়ে দেবো তেলে। সবকিছু তেলে ভালোভাবে ভেজে নেব। আজকের রেসিপিটা আমি খুব সাধারণভাবেই ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই বানাবো। দেখতে থাকুন ভিডিওটি। এখানে লঙ্কাটা আমি কিন্তু 6 থেকে 7টা দিয়েছি, চাইলে আপনারা এখানে কম বেশি করতে পারেন। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ ও রসুনটা আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এখানে দেব আর একটা উপকরণ, 150 গ্রাম কুচো চিংড়ি। চিংড়ি মাছটা আমি লবণ ও হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ লবণ। এটা ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে পেঁয়াজ রসুনটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, লবণ হলুদটাও মাখানো হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও ভালোভাবে ভেজে নেব। এই ডাটাটা সর্ষে পোস্ত বাটা দিয়েও বানানো যায়, চাইলে আপনারা আমি ওই ভিডিওটাও শেয়ার করব। আজ আমি ওই বাটাগুলো দিয়ে বানাবো না, আমি এখানে চিংড়ি মাছ দিয়েই বানাচ্ছি। আপনারা যদি সর্ষে পোস্ত বাটা দিয়ে এই chitoler data রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা শেয়ার করে দেবো। চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুন তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা আবার ভালোভাবে ভেজে নেব।
সবকিছুই তেলের সাথে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চিতলের ডাঁটাগুলো। এবার এই ডাঁটার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো 1 চামচ লবণ। সবকিছু ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। ডাঁটার সাথে সব উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, গ্যাসটাকে মিডিয়ামে রেখে। 3 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা একবার খুলবো, একটু হালকা হাতে নেড়ে দেব, আবারও ঢেকে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। আবারও 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব, হালকাভাবে একটু নেড়ে দেব। 5 থেকে 7 মিনিট আমি কিন্তু এটা রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ভালোভাবে এটা মিশিয়ে নেব। আবারও আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এইভাবে আমি ঢাকা দিয়ে নেড়ে নেড়ে 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। 7 থেকে 10 মিনিট আমি একইভাবে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবার আমি আর একবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন কমে একদম অল্প হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গন্ধরাজ লেবুর রস। এই লেবুর রসটা দিলে স্বাদটা যেমন বেড়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, আর যদি একটু গলা চুলকায় সেক্ষেত্রে এই লেবুর রসটা দিলে আর চুলকাবে না। ভালোভাবে রসটা এবার মিশিয়ে নেব। ফ্লেভারটা মেশার জন্য আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা এবার খুলে নেব। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আজকের রেসিপি গন্ধরাজ লেবু এবং চিংড়ি মাছ দিয়ে চিতলের ডাটা ভাজা। এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করুন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।